মহাবিশ্বের অধিপতি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। কিন্তু মানুষ যখন তার স্রষ্টাকে ভুলে অহংকারে মত্ত হয় এবং সীমালঙ্ঘন করে, তখন তার জন্য অপেক্ষা করে এক ভয়ঙ্কর আবাসস্থল, যার নাম জাহান্নাম। কল্পনা করুন এমন এক ভয়াবহ পরিস্থিতির কথা, যেখানে চারিদিকে শুধু অন্ধকার আর আগুনের গর্জন। দুনিয়ার সামান্য আগুনেই আমরা ছটফট করি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের এই আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি শক্তিশালী। এর রং লাল নয়, বরং আগুনের তীব্রতায় তা কালো হয়ে গেছে। এই আগুন শুধু চামড়া পোড়ায় না, বরং তা সরাসরি মানুষের হৃদয়ে গিয়ে আঘাত করে। সেই কঠিন দিনে যখন অপরাধীদের জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, তখন তাদের গলায় পরানো হবে লোহার বেড়ি এবং দীর্ঘ শিকল দিয়ে তাদের বেঁধে রাখা হবে। জাহান্নামীদের শরীরকে আযাব ভোগের উপযোগী করে বিশাল আকৃতি দেয়া হবে। তাদের গায়ের চামড়া যখনই পুড়ে ছাই হয়ে যাবে, তখনই সেখানে আবার নতুন চামড়া গজাবে, যাতে শাস্তির ধারাবাহিকতা এক মুহূর্তের জন্যও থেমে না থাকে। তাদের উপর ঢেলে দেয়া হবে ফুটন্ত গরম পানি, যা শরীরের ভেতর বাহিরের সব কিছু গলিয়ে দেবে। লোহার বিশাল বিশাল মুগুর দিয়ে তাদের আঘাত করা হবে, আর যন্ত্রণায় তারা চিৎকার করবে। সেই আর্তনাদ শোনার মতো কেউ থাকবে না। জাহান্নামের ভেতরে ক্ষুধা ও তৃষ্ণা হবে আরেক চরম আযাব। দীর্ঘকাল ক্ষুধার্ত থাকার পর যখন তারা খাবারের জন্য হাহাকার করবে, তখন তাদের সামনে পেশ করা হবে জাক্কুম নামক এক গাছ। এই গাছটি দেখতে শয়তানের মাথার মতো কদাকার, যার স্বাদ হবে অত্যন্ত তিক্ত এবং তা পেটের ভেতর ফুটন্ত তেলের মতো টকবক করতে থাকবে। ক্ষুধা মেটানো তো দূরের কথা, এটি গলার ভেতর আটকে গিয়ে যন্ত্রণাকে বহুগুণ বাড়িয়ে দেবে। আবার যখন তারা তৃষ্ণায় কাতর হয়ে পানির জন্য প্রার্থনা করবে, তখন তাদের দেয়া হবে হামিম বা অত্যন্ত তৃপ্ত পানি এবং জাহান্নামীদের শরীর থেকে চুইয়ে পড়া রক্ত ও পুঁজের মিশ্রণ। সেই পানি মুখের কাছে নিতেই উত্তাপে চামড়া খসে পড়বে, আর পান করার সাথে সাথে নাড়িভুঁড়ি ছিন্ন হয়ে মলদ্বার দিয়ে বেরিয়ে আসবে। জাহান্নাম এক অতল গহ্বর। একটি ভারী পাথর এর উপর থেকে ছেড়ে দিলে তলদেশে পৌঁছাতে সত্তর বছর সময় লাগে। এর রয়েছে সাতটি স্তর এবং সাতটি দরজা, যার প্রতিটি স্তর দিয়ে পাপের ধরন অনুযায়ী অপরাধীরা প্রবেশ করবে। সেখানকার পাহারাদার ফেরেশতারা হবেন অত্যন্ত কঠোর এবং দয়াহীন। তারা আল্লাহর আদেশ পালনে বিন্দুমাত্র শিথিলতা দেখাবেন না।
তবে জাহান্নামের সবচেয়ে বড় আযাব হবে মানসিক, যখন অপরাধীরা তাদের ভুল বুঝতে পারবে এবং আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদের একবার দুনিয়াতে ফেরত পাঠান, আমরা নেক আমল করব। তখন আল্লাহ তাআলা অত্যন্ত কঠোরভাবে বলবেন, এখানেই লাঞ্ছিত অবস্থায় পড়ে থাকো, আর আমার সাথে তোমরা কোনো কথা বলো না। সেই দিন আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। শয়তানও সেদিন তাদের সঙ্গ ছেড়ে দিয়ে বলবে, আমি তো শুধু তোমাদের ডেকেছিলাম, তোমরা নিজেরাই আমার কথা শুনেছ, তাই আজ আমাকে নয় বরং নিজেদেরই তিরস্কার করো। এই চরম অপমান আর চিরস্থায়ী যন্ত্রণার হাত থেকে বাঁচার সময় এখনই। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন আমাদের পরীক্ষা মাত্র। জাহান্নামের এই আগুনের কথা চিন্তা করে আমাদের উচিত গুনাহ থেকে তওবা করা এবং আল্লাহর পথে ফিরে আসা। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।